ওরা বারো মাস নৌকা বেয়ে স্কুলে যায়। পিরোজপুরের দেউলবাড়ী ইউনিয়নের হাজার হাজার শিক্ষার্থী। এ জেলার নাজিরপুর উপজেলার দেউলবাড়ী ইউনিয়ন যেন প্রকৃতির এক বিস্তৃত জলাভূমির অপরূপ ক্যানভাস। দিগন্তজোড়া বিল, মৃদু ঢেউ আর ভোরের কুয়াশায় আবৃত এ অঞ্চলটি দেখতে মনোরম হলেও এ অপার সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে আছে স্থানীয় বাসিন্দা, বিশেষ করে স্কুলগামী শিক্ষার্থীদের দীর্ঘদিনের সীমাহীন ভোগান্তি। কারণ এই দেউলবাড়ির কোমলমতি শিক্ষার্থীদের জন্য সারা বছর নৌকাই হলো একমাত্র ভরসা। এই বিস্তীর্ণ বিলাঞ্চলে কোনো স্থায়ী সড়কপথ গড়ে ওঠেনি, ফলে বর্ষাকালে হোক বা শীত গ্রীষ্ম, প্রতিদিন নৌকা পাড়ি দিয়ে স্কুল কলেজে যাতায়াত করতে হয় শিক্ষার্থীদের। তাদের এই নিত্যদিনের পথ চলা প্রতিকূলতায় ভরা। কোথাও পানির তীব্র স্রোত, কোথাও হঠাৎ কচুরিপানার জলটায় নৌকা আটকে যাওয়া, মাঝে মধ্যে নৌকাডুবির ঘটনাও ঘটে। তাতে ভিজে নষ্ট হয়ে যায় বই খাতা, ভিজে যায় ইউনিফর্ম। অনেক শিক্ষার্থী পরীক্ষার দিনও নৌকা বিলম্বের কারণে সময় মতো পৌঁছাতে পারে না। এই ঝুঁকিপূর্ণ যাতায়াতের কারণে অনেকে স্কুলে যেতেও ভয় পায়। শিক্ষার্থীরা জানায়, প্রতিদিন ভোরবেলা ঘর থেকে নেমেই পানির ওপর ভাসমান থাকার অনুভূতি তাদের কাছে এক ধরনের মানসিক চাপ। একটি সাধারণ ধুলোমাটির রাস্তার আশায় তারা দিনের পর দিন অপেক্ষা করেই যাচ্ছে।
আমার নাম মোসাম্মদ শাহিনুর আক্তার। আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমাদের এখানে নৌকায় আসতে হয়। অনেক সময় বৃষ্টি নামে আমাদের বই খাতা ভিজে যায়, অনেক সময় নৌকাও ডুবে যায়। আমাদের এখানে কোনো রাস্তা নেই। আমাদের স্কুলে আসতে অনেক কষ্ট হয়।
ঝড় বন্যার কবলেও আমাদের পড়তে হয়। কখনো তো নৌকা ডুবুরির ঘটনা ঘটে। আমাদের বই খাতা বা পানিতে ভেসে যায়, যার কারণে আমরা বিদ্যালয়ে উপস্থিত হতে পারি না।
শিক্ষার্থীদের চেয়েতেও বেশি উদ্বেগ প্রকাশ করছেন অভিভাবকরা। তারা চান তাদের সন্তানেরা নিরাপদভাবে স্কুলে যাতায়াত করুক। নৌকাডুবির ভয়, বই খাতা নষ্ট হওয়ার ঝামেলা, হঠাৎ বৃষ্টি বা ঝড়ের মধ্যে নৌকায় আটকে পড়ার অনিশ্চয়তা এই পরিবারগুলোকে প্রতিদিন উৎকণ্ঠায় রাখে।
আমি মোহাম্মদ হাসান আলী। আমি দুই হাজার উনিশ সালে ফেব্রুয়ারি মাসে এনটিআরসি কর্তৃক নিয়োগ পাই পিরোজপুরে। আমার দেশের বাড়ি সাতক্ষীরা জেলা। আমি এখানে আসার পরে দেখলাম এই অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত নাজুক। এখানে ট্রলার, নৌকা ছাড়া স্কুলে যাতায়াতের আর কোনো সুযোগ নাই। এখানে রাস্তাঘাট নাই। এই অঞ্চলে যখন মানে শীত মৌসুমে যখন কচুরিপানা প্রচুর খালে আটকে যায়, তখন ট্রলারেও যাতায়াতে অসম্ভব হয়ে যায়। বিদ্যালয়ে অনেক ক্ষেত্রে বন্ধ রাখা পড়ে, অনেক ক্ষেত্রে আমরা মাঝপথ থেকে ফিরে যাই। দেখা যায় ক্লাস সিক্সে পড়ে দুই দিন স্কুলে আসে, তিন দিন আসে না। এই করতে করতে স্যারে পিটানি দেয়, এইসব খাওয়ার পরে অনেক ক্ষেত্রে ঝরে যায়। শেষ বেশ যখন ক্লাস সিক্সে আমরা একশো জন স্টুডেন্ট ভর্তি করি, তখন টেনে যেই পরীক্ষার্থী থেকে মোটে চারজন, পাঁচজন, দশজন, এর বেশি আর পাই না।
এই যে ঝরে যাওয়া।
দেউলবাড়ী ইউনিয়নের বাসিন্দারা মনে করেন, এ অঞ্চলে একটি স্থায়ী উঁচু সড়ক নির্মিত হলে পুরো এলাকার অবস্থা হয়তো বদলে যাবে। এটি কেবল শিক্ষার্থীদের ভোগান্তিই কমাবে না, বরং জরুরি চিকিৎসা সেবা পৌঁছানো সহজ হবে। কৃষিপণ্য পরিবহনেও নতুন দিগন্ত উন্মোচিত হবে। বিলাঞ্চলের এই শিশু কিশোরদের শিক্ষার আলো ধরে রাখতে এবং তাদের ঝুঁকিমুক্ত জীবন নিশ্চিত করতে একটি রাস্তা এখন সময়ের অনিবার্য দাবি। দেউলবাড়ী ইউনিয়নের বাসিন্দারা আশা করছেন, যথাযথ কর্তৃপক্ষ দ্রুত এই দীর্ঘদিনের দুর্ভোগ দূর করতে সড়ক নির্মাণে আন্তরিক উদ্যোগ গ্রহণ করবে, কারণ একটি রাস্তা বদলে দিতে পারে পুরো ইউনিয়নের ভবিষ্যৎ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সরোয়ার হোসাইন, প্রধান শিক্ষক, সোনাপুর উচ্চ বিদ্যালয়, নাজিরপুর, পিরোজপুর। দু হাজার পাঁচ সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠাকালের থেকেই অদ্যাবধি এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের এবং শিক্ষক কর্মচারীদের যাতায়াতের মাধ্যম একমাত্র নৌকা অথবা ট্রলার। নিম্ন অঞ্চল হওয়ায় এলাকাটি আসলে মানুষের যোগাযোগের জন্য, বিশেষ করে স্কুলগামী শিক্ষার্থীদের যোগাযোগের কোনো রাস্তা বা অন্য কোনো পথ নেই। নৌকা অথবা ট্রলার যোগেই এদের স্কুলে যাতায়াত করতে হয়। এছাড়া বিকল্প কোনো পথ এখনও তৈরি হয় নাই। কোনো সরকার এই বিষয়ে অদ্যাবধি সঠিক কোনো পরিকল্পনাও গ্রহণ করে নাই। আমি যতটুকু জানি, বাংলাদেশের দুর্গম এলাকাগুলোর মধ্যে এই নাজিরপুর উপজেলার তিন নং দেউলবাড়ী দোবরা ইউনিয়নের এই সোনাপুর গ্রামটি একটি অত্যন্ত দুর্গম এলাকা। উন্নয়নের ছোঁয়া নেই বললেই চলে। মানুষের একমাত্র যাতায়াত সহ শিক্ষা, চিকিৎসা বিভিন্নভাবেই মানুষ ভোগান্তির শিকার হয়। এর সুরাহা হওয়া আসলে এই সময়ের আবর্তনে অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। জানি না কতকালে কতদিনে মানুষ এর থেকে পরিত্রাণ পাবে। এটাই এখন আমাদের চাওয়া বা পরিকল্পনা যে এখানকার মানুষের জীবনমান, শিক্ষার্থীদের জীবনমান উন্নত করতে হলে আসলেই অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এখন যাতায়াতের একটি উন্নত মাধ্যম তৈরি করা। ধন্যবাদ সবাইকে।